আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে শীতকালীন সবজি চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। বাংলা অগ্রহায়ণ ও পৌষ মাস তথা ইংরেজি ডিসেম্বর মাসে আপনারা কোন কোন সবজির বীজ বপন করবেন এবং সেই সব সবজির উন্নত জাত সম্পর্কে পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। ভিডিও শুরুতে যে সবজিটার কথা আলোচনা করছি, আলু, যা সারা বিশ্বের মধ্যে জনপ্রিয় একটা সবজি। আমরা এই ডিসেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত আলুর বীজ জমিতে বুনে দিতে পারি। আলুর উন্নত জাতের মধ্যে যেমন হীরা, আইলসা, পেটুনিস, মোল্টা, ডায়মন্ড, কার্ডিনাল, এছাড়া আলুর আরও বিভিন্ন জাত রয়েছে। যে কোনো একটা জাতের বীজ জমিতে বপন করে নিন। তারপরে যে সবজিটার কথা আলোচনা করছি, সারা বিশ্বের মধ্যে জনপ্রিয় একটা সবজি হচ্ছে টমেটো, যা আমরা শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করতে পারি। টমেটো আপনারা হাইব্রিড জাতের মধ্যে এই ডিসেম্বর মাসে সারি তৈরির মাধ্যমে চাষ করে নিতে পারেন। টমেটো জাতের মধ্যে যেমন রাজাবাবু, লাল বাহাদুর, মঙ্গল রাজা, তাজ 13, আশা, দীপালি, মিন্টু সুপার, তাছাড়া আরও বিভিন্ন হাইব্রিড জাতের টমেটো জাত রয়েছে। যে কোনো একটা জাতের আপনারা সারি তৈরির মাধ্যমে এখনই চারা রোপণ করে নিতে পারেন। বারোমাসির সবজির মধ্যে অন্যতম একটা সবজি হচ্ছে বেগুন। তবে শীত মৌসুমে সবচেয়ে বেশি বেগুনের ফলন হয়ে থাকে। আপনারা এই সময়টাতে 60 থেকে 70 সেন্টিমিটার দূর দূর চারা রোপণ করে নিতে পারেন। হাইব্রিড জাতের বেগুনের জাত বেছে নিন, যেমন পার্পল কিং, সিংনাথ, এছাড়া চৈতি, গ্রিন বল, লোনা, ললিতা, কাজলা। চারার বয়স যখন 30 দিন হবে তখন আপনারা জমিতে সারি তৈরির মাধ্যমে এভাবে বেগুনের চারা রোপণ করে নিতে পারেন। লাউ, যা আমাদের দেশে শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়, তবে এই ডিসেম্বর মাসে আপনারা লাউ চাষ করে লাউ ধরাতে পারবেন। ডায়না, ময়না, নবাব, সম্রাট, বাদশাহ, Zerin, nice green, Shahenshah, green master, high green, Pallavi উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে আপনারা এই সময়টাতে মাচায় এবং মাচা ছাড়াও কিন্তু আপনি লাউ চাষ করে প্রচুর লাউ ধরাতে পারবেন। সারা বিশ্বের জনপ্রিয় আরেকটা সবজি হচ্ছে মিষ্টি কুমড়া, যা আমাদের দেশে শীত মৌসুমে সবচাইতে বেশি ভালো ফলন হয়ে থাকে। আপনারা মিষ্টি কুমড়া এই সময়টাতে জমিতে কোনো ধরনের মাচা ছাড়া চাষ করতে পারবেন। হাইব্রিড জাতের মিষ্টি কুমড়া বীজ বেছে নিন, যেমন সলিড গোল্ড, ডিম গোল্ড, সুইটি, কালো মানিক, sweet diamond, Mayuri plus, black stone. উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে আপনারা 3 মিটার দূর দূর মাদা প্রস্তুত করে এখনই কিন্তু মিষ্টি কুমড়ার বীজ বুনে দিতে পারেন। মশলা জাতীয় ফসলের মধ্যে অন্যতম একটা ফসল হচ্ছে মরিচ, যা আমাদের দেশে 12 মাসে কিন্তু এটা চাষ করা যায়। তবে শীত মৌসুমে সবচাইতে মরিচের ফলন হয়ে থাকে। গাছগুলা এক একটা গাছ অনেক ঝোপালো থাকে। আপনারা হাইব্রিড জাতের মধ্যে যেমন বিন্দু মরিচ, মরিচ কিং, রুশনি, বিজলি, বিজলি প্লাস, অনল 1701, ফায়ার বক্স, বিজলি 2020, যে কোনো একটা জাতের আপনারা এই সময়টাতে জমিতে চারা রোপণ করে নিতে পারেন।
ধনিয়া যা আমরা এই শীত মৌসুমে ছাদ বাগানে অথবা জমিতে যে কোনো জায়গার মধ্যে আমরা ধনিয়ার অল্প কয়েক টাকার বীজ এনে ছিটিয়ে দিতে পারি। ধনিয়া জাতের মধ্যে মরক্কো, সুপার গ্রিন, বাড়ি ধনিয়া 1, LB 60, LB 65, Sugandha সব ধরনের মাটিতে কিন্তু ধনিয়া চাষ করা যায়। আপনারা এখনই কিন্তু অল্প কয়েক টাকার বীজ কিনে এনে ছিটিয়ে দিতে পারেন। বরবটি যা আমাদের দেশে 12 মাসে কিন্তু এটা চাষ করা যায়। শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়। এই শীত মৌসুমে আপনারা কোনো ধরনের মাচা ছাড়া খুব সহজে বরবটিটা চাষ করতে পারবেন। ডিসেম্বর মাসে আপনারা বরবটির বীজ 2 মিটার দূর দূর মাদা প্রস্তুত করে এভাবে বপন করুন। তার মধ্যে আনন্দ, স্টিকলেস, সুহাগ গোল্ড, খেকর নাকি এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিন। ক্ষীরা যা শীতকালীন সবজির মধ্যে অন্যতম একটা সবজি। বাড়ির আশেপাশে যে কোনো জায়গার মধ্যে খুব সহজে খিরা চাষ করে গাছে প্রচুর ক্ষীরা ধরাতে পারবেন। আপনার হাইব্রিড জাতের মধ্যে যেমন শতাব্দী, শীতল, শতাব্দী প্লাস, সুফলা 1, পায়রা, সুপ্রিয়র, Naogaon queen, Naogaon super, century, Madhumati ইত্যাদি বিভিন্ন হাইব্রিড জাতের মধ্যে যে কোনো একটা জাতের বীজ বুনে দিন। বাঁধাকপি যা শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে আমাদের দেশে চাষ করা যায়। এই ডিসেম্বর মাসে আপনারা জমিতে সারি তৈরির মাধ্যমে এখনই বাঁধাকপির চারা রোপণ করে নিতে পারেন। হাইব্রিড জাতের বাঁধাকপি চাষ করুন, যেমন গ্রিন গোল্ড, অ্যাটলাস 70, royal star, super set, quicker, Laurels ইত্যাদি জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিন। এই ডিসেম্বর মাসে আপনারা ফুলকপি চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারেন। বাজারে হাইব্রিড জাতের ফুলকপি জাতের মধ্যে যেমন Kiran, white box, marvellous, top market, 777, snow box, ninja, তাছাড়া আরও বিভিন্ন হাইব্রিড জাতের ফুলকপি জাত রয়েছে। আপনারা এই অগ্রহায়ণ মাসে ফুলকপির ছাড়া জমিতে সারি তৈরির মাধ্যমে এখনই রোপণ করে নিন। এই ডিসেম্বর মাসের শেষের দিকে আপনারা ডাঁটার বীজ অল্প কয়েক টাকার কিনে এনে জমিতে ছিটিয়ে দিতে পারেন। ডাঁটার যেমন বিভিন্ন জাত রয়েছে, শ্রাবণী, সুফলা 1, Panna, red tower, red army, Laboni, Bhutan soft ইত্যাদি জাতের মধ্যে অল্প কয়েক টাকার বীজ কিনে এনে এক্ষুনি ছিটিয়ে দিতে পারেন। সবুজ এবং লাল আকৃতির ডাঁটা রয়েছে, যে কোনো একটা জাত বেছে নিন। বাংলা অগ্রহায়ণ এবং পৌষ মাসে সরিষার বীজ বোনার উপযুক্ত সময়। আপনারা বাজার থেকে অল্প কয়েক টাকার বীজ কিনে এনে এখনই জমিতে ছিটিয়ে দিতে পারেন। সরিষা জাতের মধ্যে টরি 7, সোনালি, দৌলত, কল্যাণিয়া, বাড়ি সরিষা 6, বাড়ি সরিষা 5, বাড়ি সরিষা 8, বাড়ি সরিষা 9 উল্লেখযোগ্য যে কোনো একটা জাত বেছে নিন। গাজর যা আমাদের দেশে শীত মৌসুমে চাষ করা যায়, আপনারা বীজতলায় চারা তৈরি করে জমিতে এই সময়টাতে গাজরের চারা রোপণ করে নিতে পারেন। গাজরেরও বিভিন্ন জাত রয়েছে, যেমন নিউ কুরেদা, কমলা রাজা, অরেঞ্জ অ্যাক্সেস, জাপান কিং, যে কোনো একটা জাত বেছে নিন।
এই ডিসেম্বর মাসে আপনারা ছাদ বাগানে বা জমিতে সূর্যমুখী চাষ করে উপকৃত হতে পারেন। কিরণী বা বাড়ির সূর্যমুখী 2, এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাত বেছে নিয়ে। ক্যাপসিকাম যা আমাদের দেশে বর্তমানে অনেক জনপ্রিয় হয়ে দাঁড়িয়েছে, এটা আমরা ছাদ বাগানে অথবা জমিতে যে কোনো জায়গার মধ্যে সারি তৈরির মাধ্যমে চাষ করতে পারি। ক্যাপসিকামে হাইব্রিড জাতের চারা তৈরি করে আপনারা এখনই চারা রোপণ করে নিন। Red king, red army, Alexander, Messi, sweet beauty, dream যে কোনো একটা জাত বেছে নিতে পারেন। এই অগ্রহায়ণ মাসে আপনারা বাড়ির আশেপাশে যে কোনো জায়গার মধ্যে অল্প কয়েক টাকার লাল শাকের বীজ ছিটিয়ে দিয়ে এভাবে লাল শাকের ফলন পেতে পারবেন। আলতাপেটি 20, রক্তলাল, ললিতা, রক্তরাঙ্গা, পিঙ্কি কুইন, রক্তজাবা এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের অল্প কয়েক টাকার বীজ এনে ছিটিয়ে দিতে পারেন। শসা যা শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করা যায়, বাজারে হাইব্রিড জাতের শসার বীজ কিনতে পেয়ে যাবেন। আপনারা আলবি, শীতল, বীরশ্রেষ্ঠ, গ্রিন কিং, ময়নামতি, ইমেল, মেসি, শিলা, মধুমতি উল্লেখযোগ্য এইসব জাতের মধ্যে যে কোনো একটা জাতের আপনারা মাচার মধ্যে চাষ করে নিতে পারেন। মূলা যা শীতকালীন সবজির মধ্যে জনপ্রিয় আরেকটা সবজি, এই অগ্রহায়ণ মাস পর্যন্ত আপনারা বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় মূলার বীজ ছিটিয়ে দিতে পারেন অথবা সারি তৈরির মাধ্যমে চাষ করতে পারেন। Sangu white, Rocky, white baby, white gold, China 35, white gold 40 বিভিন্ন জাতের মূলার বীজ রয়েছে, আপনারা এখনই কিন্তু ছিটিয়ে দিতে পারেন। এই অগ্রহায়ণ মাসে আপনারা বীজতলায় পেঁয়াজের চারা তৈরি করে এখনই কিন্তু এভাবে সারি তৈরির মাধ্যমে লাইন ধরে পেঁয়াজের চারা রোপণ করে নিতে পারেন। পেঁয়াজেরও বিভিন্ন জাত রয়েছে, বাড়ি পেঁয়াজ 1, বাড়ি পেঁয়াজ 2, বাড়ি পেঁয়াজ 3, বাড়ি পেঁয়াজ 4, বাড়ি পেঁয়াজ 5। পেঁয়াজের এই সকল জাতের মধ্যে যে কোনো একটা জাত আপনারা লাইন তৈরি করে এভাবে চারা রোপণ করুন। তাছাড়া আপনারা এই ডিসেম্বর মাসে ছাদ বাগানে যে কোনো ধরনের পাত্রের মধ্যে লঙ্কা বা নাগামরিচ বা বোম্বে মরিচ আপনারা যে নামে চিনেন এটা চাষ করে নিতে পারেন। তো সব ধরনের সবজি চাষের আলাদা ভিডিও রয়েছে, সেগুলো দেখে উপকৃত হতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।